ইতিহাসের সর্বোচ্চ উত্থান পুঁজিবাজারে।
You are watching AWAAZBD.us. Please like, share and follow our channel.
Sheikh Hasina সরকারের পতনের পর দেশের শেয়ার বাজার ইতিবাচক ধারায় ফিরেছে। এমনকি প্রতিষ্ঠার পর থেকে সূচকে একদিনে সর্বোচ্চ উত্থান দেখল ঢাকা স্টক এক্সচেঞ্জ। বৃহস্পতিবার ডিএসইর ব্রড ইন্ডেক্স ডিএসইএক্স 306 পয়েন্ট বা 5.44% বৃদ্ধি পেয়েছে। 2013 সালে ডিএসইএক্স চালুর পর এর আগে কখনো সূচকটি একদিনে এতটা বাড়েনি। টানা 3 দিনের ব্যাপক উত্থানে ইতিমধ্যে 6000 পয়েন্ট ছুঁই ছুঁই করছে সূচক, অবস্থান করছে 5924 পয়েন্টে। দীর্ঘ সময় টানা দরপতনে থাকা দেশের পুঁজিবাজারে এই উত্থান যেন বিনিয়োগকারীদের মাঝে ভালো দিনের আগাম জানান দিচ্ছে। অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম বেড়েছে, ফলে সেখানেও মূল্যসূচকের বড় উত্থান হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হলে শেয়ার বাজারে মন্দা অবস্থা দেখা দেয়। তার আগেও নানা ইস্যুতে শেয়ার বাজারে মন্দা চলছিল। প্রায় 4 মাস ধরে শেয়ার বাজার পতনের মধ্যে রয়েছে। অর্থাৎ হাসিনা সরকারের শেষ সময়টা মোটেও ভালো যায়নি শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য। পরিবর্তন এসেছে লেনদেন, দর বৃদ্ধি এবং দর পতনের শীর্ষ তালিকাতেও। লেনদেন এবং দর বৃদ্ধির শীর্ষ তালিকায় উঠে আসতে শুরু করেছে বিনিয়োগকারীদের আস্থা হারানো ব্যাংকিং খাতের প্রতিষ্ঠানগুলো। বিশ্লেষকরা মনে করছেন, স্বৈরাচারী সরকারের পতনে শেখ হাসিনার স্নেহভাজন মুক্ত হবে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি, আর বাজার থেকে বিদায় হবে কারসাজিকারী দুষ্টচক্র। ফলে পুঁজিবাজারে আবারও আশা খুঁজে পাচ্ছেন বিনিয়োগকারীরা। প্রধান মূল্যসূচক ইতিহাস সৃষ্টির দিনে ডিএসইতে 131টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে। সেই সঙ্গে লেনদেনও বড় উত্থান হয়েছে। ডিএসইতে লেনদেন হয়েছে 1600 কোটি টাকার বেশি। এর মাধ্যমে চলতি বছরের 2 ফেব্রুয়ারির পরে বাজারটিতে সর্বোচ্চ লেনদেন হলো। লেনদেন শেষে ডিএসইতে 354টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের স্থান হয়েছে দাম বাড়ার তালিকায়। দাম কমেছে 27টি প্রতিষ্ঠানের, 60টি দাম অপরিবর্তিত রয়েছে। ফলে ডিএসইর প্রধান মূল্যসূচক ডিএসইএক্স 306 পয়েন্ট বেড়ে 5924 পয়েন্ট দাঁড়িয়েছে। 2013 সালের 28 জানুয়ারি চালু হয় ডিএসইর প্রধান মূল্যসূচক ডিএসইএক্স। এরপর এই প্রথম সূচকটি একদিনে 300 পয়েন্টের উপরে বাড়ল। এর আগে 2013 সালের 2 জুন সূচকটি 273 পয়েন্ট বেড়েছিল। বৃহস্পতিবারের আগে এটাই একদিনে সূচকটি সর্বোচ্চ বাড়ার রেকর্ড ছিল। দিনভর বাজারটিতে লেনদেন হয়েছে 1606 কোটি 47 লাখ টাকা। আগের কার্যদিবসে লেনদেন হয় 775 কোটি 55 লাখ টাকা।
সে হিসেবে লেনদেন বেড়েছে 830 কোটি 92 লাখ টাকা। এর মাধ্যমে চলতি বছরের 2 ফেব্রুয়ারির পর ডিএসইতে সর্বোচ্চ লেনদেন হলো। অপর শেয়ার বাজার সিএসইর সার্বিক মূল্য সূচক সিএসপিআই বেড়েছে 861 পয়েন্ট। বাজারটিতে লেনদেন অংশ নেওয়া 285টি প্রতিষ্ঠানের মধ্যে 244টির দাম বেড়েছে। বিপরীতে দাম কমেছে 31টির এবং 10টির দাম অপরিবর্তিত রয়েছে। লেনদেন হয়েছে 22 কোটি 48 লাখ টাকা। আগের কার্যদিবসে লেনদেন হয় 225 কোটি 15 লাখ টাকা।